নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধু, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে শুধু জুন মাসেই 18% ডিএ পাবেন সরকারি কর্মীরা, পরের মাস থেকে কমে যাবে বেতন, নয়া আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বৃদ্ধি নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে সরকারি কর্মীদের মধ্যে। ডিএ বৃদ্ধি নিয়ে ক্ষোভ, বিক্ষোভ বা আন্দোলনের কথা কম বেশি সকলেই জানেন। সাম্প্রতিক অতীতে অবশ্য রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার এলো বিরাট বড় সুখবর। মঙ্গলবার রাজ্য সরকারের অর্থ দপ্তর ডিএ নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং সেখানে দারুণ খবর দেওয়া হয়েছে রাজ্য সরকারি কর্মীদের জন্য। সেখানে জানানো হয়েছে 18% মহার্ঘ ভাতা দেওয়ার কথা। গতকাল অর্থ দপ্তরের ঘোষণার পর জানা যায়, জুনের বেতনের সঙ্গে 18% ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। তবে সেটা কি শুধুমাত্র এক মাসের জন্যই পাবেন তারা। এরপর থেকে ফের ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 14% হারে মহার্ঘ ভাতা ঢুকবে তাদের অ্যাকাউন্টে। কিন্তু কেন স্রেফ এক মাসের জন্য 18% হারে ডিএ মিলবে, এবার সেটারও ব্যাখ্যা দিলেন রাজ্য সরকারি কর্মীদের সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। মলয়বাবু বলেছেন, প্রথমত এপ্রিল মাসে মূল বেতনের সঙ্গে 10% হারে ডিএ যোগ করে মাইনে পেয়েছেন। মে মাসে 14% হারে মহার্ঘ ভাতা মিলেছে। তবে জুন মাসে 14% ডিএর সঙ্গে আরও 4% যোগ করে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। তবে জুলাই মাস থেকে কিন্তু পুনরায় 14% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, জুলাই মাসের বেতন থেকে বার ফিক্স 14% হারে ডিএ পাবেন, তখন আর কোনো বকেয়া ডিএ পাবেন না। কিন্তু কেন এমনটা এলো, স্রেফ জুন মাসেই কেন 18% হারে মহার্ঘ ভাতা মিলবে? আসলে চলতি বছরের মে মাস থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি 10% থেকে বেড়ে তা 14% হয়ে দাঁড়ায়। তবে গতকাল নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়, 2024 সালের 1 এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ কার্যকর হয়েছে। অর্থাৎ সেই হিসাবে ওই মাসের ডিএ বকেয়া রয়েছে। এবার জুন মাসের বেতনের সঙ্গে সেই বকেয়া মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। অর্থাৎ মূল বেতনের সঙ্গে এবার 18% ডিএ পেয়ে চলেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই আপডেটটি অবশ্যই পেয়েছিলাম, শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।